facebook এ বন্ধুত্ব আর সেই বন্ধুত্বের সুযোগ নিয়ে একই কাণ্ড। গাড়িতে করে তুলে নিয়ে গিয়ে এক যুবতীকে ধর্ষণ ও তার বোনকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল। উল্লেখ্য, আরামবাগের নৈসরা এলাকা থেকে বৃহস্পতিবার রাতে পুলিশ তাদের গ্রেপ্তার করে, পাশাপাশি পুলিশ উদ্ধার করেছে দুই মহিলাকে। এদিন তিনজন যুবককে গ্রেপ্তার করে পুলিশ আর একজনের বিরুদ্ধে খোঁজ খবর শুরু করেছে পুলিশ। যদিও ধৃতদের দাবি, তাদেরকে টাকার জন্য মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে। শনিবার ধৃতদের আরামবাগ মহকুমা আদালতে হাজির করে আরামবাগ থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
আমার দুই মেয়ে আর কি বাইরে যায়, আমাকে বলেছিল যে মা আমি আসছি, একটা জামা কাপড় কিনবো বলে আর কিছু খাবো। দিয়ে একটা ছেলে ওদের বন্ধু হয় facebook থেকে, ওই বন্ধুটার সঙ্গে দেখা হয়েছিল। দেখা হতে বললো যে কথাবার্তা বলে বলছে যে চলো আমরা ঘুরতে নিয়ে যাবো তোমাকে, খাওয়াবো রেস্টুরেন্টে। দিয়ে তখন ওরা বললো না মা বকবে যাবো না। তা ওরা রিকোয়েস্ট করার পর ওরা চাপলো গাড়িতে। গাড়িতে যাওয়ার পরে বললো চলো তোমাদের রেস্টুরেন্টে, কোন কালীপুরের দিকে কোথায় রেস্টুরেন্টের কাছে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পর ওখানে ওখানে খাইয়েছিল। খাওয়ার পরে দিয়ে আবার ওরা অনেক ঘুরিয়ে ঘাড়িয়ে বালিদেওয়ানগঞ্জের কাছে নিয়ে গেছিলো। নিয়ে গিয়ে ওখানে মেয়ে দুটোকে আমার মানে ড্রিঙ্ক করিয়েছে, করিয়ে ওরা ড্রিঙ্ক করেছে। দিয়ে বড় মেয়ের উপরে মানে শারীরিক সম্বন্ধ করেছে, ছোটো মেয়ের উপরে ওরকম করার চেষ্টা করেছে কিন্তু করে উঠতে পারেনি। ও চারজন ছিল ওরা, কিন্তু চারজনই মানে ধর্ষণ করেছে। আর দিয়ে আবার ওরা আবার ঘুরিয়ে ফিরে আবার ওখান থেকে কিছু এক ঘন্টা দেড়েক থাকার পরে আবার ওরা আরও গাড়িটাকে আবার ঘুরিয়ে বা এদিকে নিয়ে এসছে, বর্ধমানের দিকে। বর্ধমান এক লোকই কোন দিকে আছে ওইদিকে গিয়ে কিছু পথে যাওয়ার পর গাড়ির তেল শেষ হয়ে গেছিলো ওদের, দিয়ে ওখানে ওরা আটকে গেছিলো। আর আমরা তার ওখানে থানাতে চলে গেছিলাম। দিয়ে দিয়ে ওইখানে ওরা ধর্ষণ করার চেষ্টা করেছিল। আমরা ফোন আর আমাদের থানা থেকেও ফোন গিয়েছিলো, সেই কারণে ওরা ভয়েতে কিছু করতে পারেনি। ওখান থেকে আবার আমাদের আরামবাগ থানার থেকে পুলিশ বাবুকে পাঠানো হয়েছিল। তো ওখান থেকে আমাদের মেয়ে দুটোকে উদ্ধার করা হয়। এখন ওরা থানাতেই আছে।
কজনকে ধরেছে?
পুলিশ তিনজনকে ধরেছে, একজনকে এখনো ধরতে পারেনি।
মেয়ে মেয়েকে কি রেপ করে মেরে ফেলার মেরে ফেলার চেষ্টা?
মেরে ফেলার চেষ্টাও করেছে, ও মুখ টিপে গলা টিপে ধরেছিল, কিন্তু উপরওয়ালার কৃপায় মানে বেঁচে গেছে। ওরা ওরা তুলেছিল গৌরহাটি মোড় থেকে।
কোনখান থেকে তুলেছিল? কোনখান থেকে?
দুই মেয়ে কি ওখানে ছিল?
হ্যাঁ, দুই মেয়ে ওখানেই ছিল।
আপনার কটা মেয়ে?
আমার দুই মেয়ে।
কি চাইছেন কি?
আমি চাইছি যে আমার মেয়েদের সঙ্গে অন্যায় হোক, যাতে যেটা যারা করেছে ওইগুলো ওদের যেন ওদের বিচার হোক, এটাই আমি চাই। এটাই আমার অনুরোধ যে প্রশাসনের কাছে, যে আমার মেয়েদের এরকমভাবে অত্যাচার করা হয়েছে, তো ওদের ভালো করে যেন ওদেরও তার থেকে বেশি যেন ওরা শাস্তি পায়। কোনোদিন কোনো মেয়ের সঙ্গে এরকম না করতে পারে, কারোর সঙ্গে এরকম কোনো মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার কোনোদিন করতে গেলে অনেক ওদের রু যেন কেঁপে ওঠে, এরকম আমি চাই।
ওরা কি মানে আহ, আপনার দুই মেয়েকে, এক মেয়েকে বললেন তো ধর্ষণ করেছে, তাকে কি সবাই মিলে করেছে এরকম কিছু শুনলেন?
হ্যাঁ, আরেক মেয়েকে ওরা সবাই মিলে সব।
মেয়ে কি বললো আপনার?
হ্যাঁ, মেয়ে বললো একজন প্রথমে করার পর তারপরে আবার একজন একজন করে ওরা ওরাও রেপ করেছে। ছোট মেয়ের উপরেও করতে গেছিলো, কোনো রকমে ও একটু নিজে সাইড হয়ে পেরেছে, বড়োর ওপরে যখন অত্যাচার হচ্ছে ছোট তখন সাইড হওয়ার চেষ্টা করেছে, কিন্তু পেরে ওঠেনি। কিন্তু ওর উপরেও নির্যাতন হয়েছে, নির্যাতন হয়েছে প্রচুর দুজনে।
দুজনেই কি বিবাহিত?
না, একজন বিবাহিত, একজন বিবাহিত না।
কে বিবাহিত?
ছোটটা।
ছোট ছোট বিবাহিত?
হ্যাঁ, বড় বিবাহিত নয়।
বড়?
ওর বিয়ে মানে ঠিক করেছিলাম তিন চার মাস পর হবে, ছোটোর আগে হয়ে গেছিলো, এই দু মাস হয়েছে, দু তিন মাস হয়েছে।
মেয়ে মেয়ের কোথায় বিয়ে হয়েছে?
মেয়ের বিয়ে হয়েছে মথুরা, মথুরাঙ্গা।
ওরা কবে এসেছে ছোট মেয়ে? আপনাদের
ছোটো মেয়ে এসেছে ওই আপনার পনেরো তারিখ, চোদ্দো তারিখে এসেছে।
আরামবাগে বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে চোদ্দো তারিখে এসেছিলো। আমার ছেলের বার্থডে ছিল, সেই জন্য এসেছিলো আর কি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। এখন আমরা ওইটাই চাই যে যাদের ধরে ধরা হয়েছে তাদের যেন ভালো করে যেন শাসন করা হোক। আর
কি চাইছেন?
বলছি যে আমি চাই যে ওদের ফাঁসির সাজা দেওয়া হোক, কারণ ওরা আমার মেয়েকে গণধর্ষণ করেছে, আর অনেক অনেক অত্যাচার করেছে ওর উপরে।
কেন, কি জন্য বলছেন?
তো একটা মা হয়ে বলছি যে ওদের ওদেরও শাস্তি মৃত্যু দেওয়া হোক। ওদের ওরা মৃত্যুর মতো শাস্তি দিয়েছে।
আপনার নাম?
আপনাদের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ, গল্পটা কি একটু বলবেন দাদা? এটা কি সত্য না মিথ্যে?
ফাঁসানো হচ্ছে দাদা আপনাদের?
হ্যাঁ, ফাঁসানো হচ্ছে। তিনজনকে, আরেকজনের নাম বলছে নাকি আরেকজন রয়েছে আপনার? অ্যাকচুয়ালি কত টাকা
স্যার,
কি কি কি
চেয়েছিল?
একজন একজন করে করাবো, একজন একজন করে করাবো, কি করাবো?
হ্যাঁ, কে ওই মহিলা?
একজনকে না।
মানে আপনারা টাকা দেননি বলে আপনাদের বিরুদ্ধে ফাঁসানো হচ্ছে?
গাড়ির ভিতরে রেপ, এই গল্পটা তাহলে কি
এসব সব মিথ্যে।
সব মিথ্যে, তাই তো? ঠিক আছে। হ্যাঁ, অভিযোগ করছে, কি বলবেন হ্যাঁ দাদা?
ওই ওই মহিলাদেরকে আরামবাগে চিনে, রেপ করেছে নাকি সবাই জানে।
আর এরকমটা করলো কেন দাদা?
আমার জানা ছিল না, আমার কাছ থেকে ভাড়া করেছিল। ওই মহিলা আমার গাড়ি তেল ভরেছিল ভাড়া করে, ওনার ওনার ফোনপে ট্রানজ্যাকশান দেখে।
টাকাও টাকাও এর আগেও নিয়েছে?
না, সেটা আমার জানা ছিল না, আমার গাড়ি ভাড়া করেছিল।
ও, আপনার গাড়ি ভাড়া করে তাহলে, আর বাকি দাদাগুলো?
হ্যাঁ, যে মহিলা অভিযোগ করছে ওই মহিলার মোবাইল থেকে ফোনপে করে আমার অ্যাকাউন্টে তেল ভরেছে।
আচ্ছা, আর দিয়ে এখন কি টাকা চাইছে?
দিয়ে এদের এদেরকে ফাঁসাচ্ছে। আমাকে আমাকে চার্জ কিছু করে না, এদের কাছ থেকে দাবি করেছিল।
কে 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 আছে বলতো দাদা? আপনাদের কি টাকা চাইছে?
হুম।